ছেলেদেরকে বলছি, সাহস থাকলে নাম্বারটা দিয়ে যাও।
বোঝো না, একদম নোংরা, তোরা নোংরা জাত।
গরুকে ভগবান বলতে বলতে সোনাগাছি চলে গেল। এর বর, এর ভাই, এরা সোনাগাছি চেনে এবং কারা সেখানে দাঁড়িয়ে থাকে সেটাও চেনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আজকে বেসিক্যালি যে ব্যাপারটাকে নিয়ে আলোচনা করবো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ আলোচনা। তো আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা ভিডিওটা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত এবং আপনার পরিবারের মানুষদের কাছে আপনি অবশ্যই শেয়ার করে দিন। সো ইদানিং আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে ঘরের বউ থেকে শুরু করে নিয়ে সমস্ত মানুষেরা যেভাবে অর্ধ উলঙ্গ হয়ে নাচানাচি শুরু করে দিয়েছে সেলিব্রিটি হওয়ার জন্য, এটা নতুন করে বলার কোনো অবকাশ থাকে না। কিন্তু সাথে সাথে তাদের একটাই উদ্দেশ্য হচ্ছে তারা ভাইরাল হবে। তো ভাইরাল হতে গিয়ে সমাজের মধ্যে কিছু কীট পতঙ্গ রয়েছে যারা এমন কিছু ভাইরাস ছড়াচ্ছে যে সমস্ত ভাইরাসের অ্যান্টিভাইরাস যদি না দেওয়া যায় তাহলে অনেক সময় নিজেকে নিজের কাছে অনেকটাই ছোট মনে হয়। তাই আজকে সেরকম একটা অ্যান্টিভাইরাস নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, তো আপনারা দেখতে থাকুন।
ছেলেদেরকে বলছি, সাহস থাকলে নাম্বারটা দিয়ে যাও, সিঙ্গেল আছি, প্লিজ দিয়ে যেও।
দেখুন, দিদি সর্বপ্রথমে এইভাবে ভাইরাল হতে চেয়েছিলেন, কিভাবে মানুষের দ্বারে দ্বারে পৌঁছানো যায়, মানে দুয়ারে দুয়ারে প্রকল্প, বোঝেন তো। যখন এতে কোনো কাজ হলো না তখন দিদি আবার একটা স্টেপ চেষ্টা করে দেখলেন, সেই চেষ্টাটা আবার একটু দেখে নিন।
কাঁদতে কাঁদতে ঘুমাই তখন নিশি রাতের কালে। ঘুম আসলে স্বপ্নে দেখি আমি বন্ধুর কোলে।
দিদি স্বপ্ন দেখতে চেয়েছিলেন এবং এইভাবে ভাইরাল হতে চেয়েছিলেন, কিন্তু দিদির কোনো রকম ভাবে এই কোমর দোলানো মাজা দোলানো ফেসবুকের ছেলেরা আগ্রহ দেখায়নি। ঠিক তখনই দিদি চিন্তা ভাবনা করলো ভাইরাল তো আমাকে হতেই হবে যে কোনোভাবে। তখন শুরু করে দিল hindu মুসলিম hindu মুসলিম বিভিন্ন ধরনের কথাবার্তা এবং হিন্দুদেরকে জাগাতে গিয়ে islam ধর্ম অবলম্বী মানুষ যারা রয়েছেন তাদেরকে ব্যাপক পরিমাণে ছোট বড় করেছেন। তো দিদির মন্তব্য এবং বক্তব্যগুলো একটু শুনুন এবং সাথে সাথে একটু একটু করে রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করব। বাকি রিপ্লাই আপনারা দেবেন সংযত ভাষায়, কেউ গালাগালি করবেন না, ছোট বড় বলবেন না, সুন্দর ভাষায় সুন্দরভাবে তাকে বার্তাগুলো দেবেন। সো চলুন শুরু করা যাক।
আরে লুঙ্গি বাহিনীর দল শোন, আমরা গরুকে প্রণাম করি, ঠিক আছে, পুজো করি। আর শুয়োরের মাংস তো আমরা হিন্দুরা খাই না, অনেক ছেলেরা খায়, ঠিক আছে। মহিলারা আমরা বাড়িতেও তুলি না, আমাদের হাঁড়ি কড়াই আমরা এগুলো ছুঁইও না। তো তোদের জন্য কি করেছি জানিস, শুয়োরের মাংসটা রান্না করেছি তোদের জন্য।
কারণ তোদেরকে খাওয়াবোর জন্য। একদম নোংরা তোরা, নোংরা জাত, মানে নোংরা কি বলবো, ডাস্টবিনেও হয়তো তোদের মতো মানে জীবন মানে জিনিস পড়ে থাকে না, তার থেকেও নোংরা জাত তোরা। তোদের জন্য একমাত্র শুয়োরের মাংসটা রান্না করেছি বাইরে গিয়ে, মানে এমন একটা ড্রেস পরেও রান্না করেছি সেটা আর ঘরে তুলিনি। ওই বাইরে রান্না করে বাইরেই মনে কর যে গাটা ধুয়ে টুয়ে একদম বাড়িতে উঠেছি, ঠিক আছে? তো আমরা তোদেরকে খাওয়ানোর জন্য একমাত্র মানে কি বলবো, কারণ আমরা গরুকে না প্রণাম করি।
দিদি গরুকে প্রণাম করেন, তো এটাকে ছোট করা যায় না কোনো রকম ভাবে। যার ধর্ম যার কাছে, যার বিশ্বাস তার কাছে, এটাকে ছোট করছি না। কিন্তু আমার দিদি জীবনে কখনো কোনোদিন নিজের ধর্মগ্রন্থটাকে পড়াশোনা করেছেন, নাকি শুধুমাত্র মানুষের কাছ থেকে শুনে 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 গরু আমার ভগবান, গরু আমার ভগবান বলে চিৎকার করছে? তো যাই হোক, সেই ভিডিওটা লাস্টে দিচ্ছি, কিন্তু এখনো কিছু বাকি রয়েছে, সেই কথাবার্তাগুলো একটু শুনে নেওয়া যায়।
ওই বলে না গরুকে রুটি খাওয়ানো, আর ওই রুটি দিয়ে গরুর মাংস খাওয়া তোরা, ঠিক আছে? তো একটা কথা বলি তোদেরকে, শুয়োরের মাংস একটু খেয়ে দেখিস। ছেলেরা না বলে যে শুয়োরের মাংস নাকি খেতে বলে হেভি টেস্ট, ঠিক আছে? একটু খেয়ে দেখবি তো। আর তোরা যারা বলছিস না সোনাগাছিটা আমি না জীবনেও মানে চোখে দেখিনি, হয়তো তোদের মা বোনরা মনে হয় ওখানে থাকে।
চা চলে গরুকে ভগবান বলতে বলতে সোনাগাছি চলে গেল, আবার সোনাগাছি চেনেও না, জীবনে চোখেও দেখে। আর ঠিক আছে, আরো শুনে নেওয়া যাক।
আমাকে একদিন আমার বর, আমার দেওর, আমার ভাইরা বলল যে এই মালের ছেলে এটা, এর মা বোনকে তো আমি সোনাগাছিতে, বুঝতেই পারলি কি বললাম।
এক মিনিট, এক মিনিট। এ সোনাগাছি চেনে না, জানে না, বোঝে না, কিন্তু এর বর, এর ভাই, এরা সোনাগাছি চেনে এবং কারা সেখানে দাঁড়িয়ে থাকে সেটাও চেনে। জাতির লজ্জা, মানে আমি কোনো ধর্ম জাতির কথা বলছি না, মানব জাতির লজ্জা যে এই ধরনের মানুষগুলো এরা সেই কথাগুলো আবার সোশ্যাল মিডিয়াতে এসে বলে যে এর বর গেছিল, ভাই গেছিল, সেই কথাগুলো আবার বলে। ছি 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 ছি, লজ্জার শরম বলতে কিচ্ছু নেই। চলো আর একটু এগিয়ে যাওয়া যাক।
আমাদের হিন্দুর ছেলেরা না মেয়েদেরকে কিভাবে সম্মান করতে হয় সেটা ওরা ভালো করে জানে, ভালো করে, ঠিক আছে?
এরা মা বোনদেরকে খুব সম্মান করে, কিন্তু এই দিদির বর এরকম একটা দিদি থাকার পরেও সোনাগাছি যায়।
এই দিদির ভাই সে বোনেদের সম্মান করে, দিদিদের সম্মান করে, অথচ সোনাগাছি যায় যে কার বোন গেছে আর কার মা গেছে সেটা দেখতে, এবং শুধু দেখতে নয়, নিজের মুখেই তো স্বীকার করলো কি করতে না গেছে। তো যাই হোক, এই ধরনের মানে এরা নাকি কন্টেন্ট ক্রিয়েটার, এদের দ্বারাই সমাজ এবং জাতির কি উপকার হবে? ধর্মবিদ্বেষীর মনোভাবটাকে সাইডে রেখে শুধুমাত্র একজন মানুষ হিসেবে কল্পনা করুন আর চিন্তা ভাবনা করুন যে এদের মতো লোকের কাছ থেকে আপনি কি আশা করতে পারেন। সব বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।